মাঠে বসে ছাত্রছাত্রীদের সঙ্গে মিড ডে মিল খেলেন শীতলকুচির বিডিও সোফিয়া আব্বাস। লালবাজারের জনসংযোগে এসে বিদ্যালয়ের মাঠে বসে ছাত্রছাত্রীদের সঙ্গে মিড ডে মিল খেলেন শীতলকুচির বিডিও সোফিয়া আব্বাস। সোমবার এমনই দৃশ্য প্রত্যক্ষ করলেন শীতলকুচি ব্লকের নগর লালবাজার ফিফথ প্ল্যান প্রাথমিক বিদ্যালয়। বিডিও মাঠে বসে ছাত্রছাত্রীদের সঙ্গে মিড ডে মিল খাচ্ছেন দেখে অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকারা খুশি। কোনো রকম দ্বিধা না করেই বিডিও মিড ডে মিলের রান্না করা খিচুড়ি পেট ভরে খান। তবে বিডিওর মতো একজন আধিকারিক পড়ুয়াদের পাশে বসে খিচুড়ি খাচ্ছেন দেখে অবাক হয়ে গিয়েছিল পড়ুয়ারা। প্রথমে তারা অচেনা মহিলাটি দেখে অবাক হয়, পরে পরিচয় জানতে পেরে বিস্ময়ে হা করে তাকিয়ে থাকে। এদিন শীতলকুচি বিডিও সোফিয়া আব্বাস জনসংযোগে লালবাজারে গিয়েছিলেন। সেখান থেকে বেরিয়ে হঠাৎ বিদ্যালয়ে প্রবেশ করেন এবং সেখানেই সেই সময় ছাত্রছাত্রীরা মাঠে বসে মিড ডে মিল খাচ্ছিলেন। বিডিও তাদের দেখে মিড ডে মিল খেতে মাঠে বসে পড়েন। পেট ভরেই তিনি খিচুড়ি খান। রান্না খেয়ে বিডিও রাঁধুনিকে বাহবা প্রকাশ করেন। এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, বিডিও আমাদের স্কুলে এসে মাঠে বসে সবার সঙ্গে মিড ডে মিল খাওয়ায় আমরা অত্যন্ত আপ্লুত।
আচ্ছা, ডাকে রান্না কেমন হয়েছে ম্যাডাম? ম্যাডাম কি বলছে?